আমাদের খাবার চলে আসছে, এই যে সারাদিন পরে
So সারাদিন পরে হচ্ছে আমরা একটু কাবাব, রাইট,
মাখান, এই যে মাখান দেখা যাচ্ছে। এদিকে আমরা নান নিছিলাম, গার্লিক নান।
চুবাই দিয়ে দিলাম।
তো খাবার আর তো হচ্ছে না। হ্যাঁ, কে কে রিভিউ দিবে?
Let's try, let's try, let's try.
কেমন কেমন কেমন? আচ্ছা, চাপলি কাবাব। ওফ, একদম
Too, see, too smoky, see, it's too hot.
ধোয়া উঠতেছে। হুম
মানে এই মাত্রই হচ্ছে বানানো হয়েছে, হ্যাঁ।
হুম
So let's try.
এটা কি হচ্ছে মকটেল ইয়াটা ছিল যে তিনটা সস মিলে একসাথে যে করা।
Right, exactly.
Garlic নানটাও একদম সফট। গার্লিক তো ওইরকম দেয় না, অল্প হালকা দিছে, কিন্তু ওই যে এটার সাথে যে বাটারের সাথে এটা মেবি একটা কি সস, এটা কি বলে যে দই টাইপের যে সসটা ছিল, এটা হয়তো ইউজ করছে ওনারা, এর জন্য দুটা মিক্সড কম্বিনেশন জমে গেছে, কম্বিনেশন একদম জমে গেছে।
Combination জোস।
টেস্টটা বুঝতে পারতেছি না কি কি দিয়েছে। তেঁতুল,
Let me, let me, let me, let me.
তেঁতুল আমার যে তেঁতুল আর সাথে একটু ইয়ে আছে, অয়েলি কিছু দিছে, কালো জিরা আছে, ঝাল টাইপের। সবার আগে
খাইতে আসছিলাম ভাই, দুই ভাই বোনের জন্য ছবি তোলার যন্ত্রণা খাইতে পারতেছি না। So let's try.
আর একটা জিনিস খেয়াল করছেন কিনা সেটা জানি না, আপনি একটু বলেন যে কি জিনিসটা আমরা এতক্ষণ রিয়েলাইজ করতে পারব।
সারা বেলা ভালোই ছিল, হ্যাঁ। সো আমরা হচ্ছে এত বড় একটা কাপ দেখে খুশি হয়ে গিয়েছি, মাল্লা এত চা কি করে খাবো। সো আফটার অল 10 থেকে 12টা চুমুক দেওয়ার পরে দেখতে পারলাম, লাস্ট চুমুকটা দিয়ে দেখাই, এটার কোয়ান্টিটির 40% হচ্ছে তার তলানিতেই নাই। মানে আপনি এই কাপের এতটুকু পর্যন্ত আপনি চা পাচ্ছেন না, আপনি চা পাচ্ছেন এতটুকু, and rest of the amount complimentary discount.
এতটুকু Visa passport ছাড়াই আজকে চলে আসলাম পাকিস্তানে। তো পাকিস্তানে খেয়ে দিয়ে পর আবার বাংলাদেশে চলে যাব। তো পাকিস্তানে কি কি খাইতে আসছি তো সবাই দেখতে থাকেন। এদিকে নর্মালি এই যে আমরা চলে আসলাম একদম মুলতানি ডেরা এখন। তো এটা একটি পাকিস্তানি রেস্টুরেন্ট, তো এখানে পাকিস্তানি অথেন্টিক যেসব খাবারগুলো পাওয়া যায় তো সবই আছে। তো এই ট্রাকের মতো আদলে দেখতে এটা টোটাল এরকম। এটা হয়তো ওনাদের লাইভ কিচেন।
একটা রাস দেখা যাচ্ছে এদিকে। এখানে খেয়ে দিয়ে যে যার মতো কমেন্ট করে দিতে পারবে, কমেন্ট যে সিস্টেম আছে। তো ওইদিকে অনেক রাশ টাইম, এই টাইমটা তো সবাই খাওয়া দাওয়া করতে আসছে এখানে। তাদের এটা ট্রাকের আদলে তৈরি ট্রাক, একগুচ্ছ ট্রাক দেখা যাচ্ছে। আমরা যে ভিসা পাসপোর্ট ছাড়া পাকিস্তান চলে আসলাম, এটা কিরকম লাগলো?
আর বললেন না ভাই, 2000 টাকা খরচ করে এখন দিন শেষে উত্তরা।
পিছনে ঘটনাটা,
বাট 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 দেখা যাক। এখন হচ্ছে মুলতানি ডেরাতে আসছি আমরা। So we order two most expensive dish of this restaurant.
Menu কার্ডটা দেখে।
Menu কার্ডটা হচ্ছে অনেক বড় মেনু। হ্যাঁ, সো মেনু দেখাইতে গেলে হচ্ছে মুখ দেখা যাবে না। সো অনেক বড় মেনু। সো এখানে আমরা হচ্ছে একটা কাবাব নিয়েছি।
আমরা কি কি অর্ডার করলাম?
সো মুলতানি মাখন, মালাই মাখন শিক নিয়েছি। সাথে হচ্ছে আমরা নিয়েছি হচ্ছে গার্লিক, এই যে গার্লিক নান, গার্লিক নান।
আর
এর সাথে আমরা আরেকটা কাবাব ট্রাই করবো আফটার হ্যাভিং this. আমরা বুটি কাবাবটা ট্রাই করবো ইনশাল্লাহ খাওয়ার পরে ভাই, আফটার হ্যাভিং the food আগে দেখতে হবে যন্ত্র ঠিক আছে কি না।
আগে test.
যদি যন্ত্র ঠিক থাকে then we will try another one.
Okay,
So খাবার আসতে আসতে thank you.
পেন্টিংগুলো দারুণ, সব পাকিস্তানের। এই যে একটা, এই যে একটা দেখা যাচ্ছে পানি দেওয়া, এই যে ট্রাক, একজন ট্রাক ড্রাইভার গেছে, এই যে উর্দুতে লেখা সব। কি ট্রাকে করে পাকিস্তান?
ট্রাকে করে পাকিস্তান চলে যাচ্ছে।
ট্রাকে করে। আমাদের খাবার চলে আসছে, এই যে সারাদিন পরে
সো সারাদিন পরে হচ্ছে আমরা একটু কাবাব, রাইট,
মাখান, এই যে মাখান দেখা যাচ্ছে। এদিকে আমরা নান নিছিলাম, গার্লিক নান।
চুবাই দিয়ে দিলাম।
তো খাবার আর তো হচ্ছে না। হ্যাঁ, কে কে রিভিউ দিবে?
That's right, that's right, that's right.
ওকে, কেমন কেমন কেমন? আমি রিয়াকশন দেখতে চাই আর শুনতে চাই।
It's too good.
Too good, seriously?
It's too.
অবস্থা না। এদিকে চাটনি দিয়েছি, এদিকে সাথে তিন ধরনের চাটনি, এটা দই, এটা কি মেবি, আর এটা গ্রিন চাটনি। তো নান আর সেই আমাদের আরেকটা কাবাব আছে, ওইটা এখনো আসতেছে না, আসবে আসবে অবশ্য।
আসে নাই
তো আমরা খেয়ে বলি দেখি কিরকম রিভিউ দিচ্ছি।
এই
Normally যে কাবাবটা এটা মানে একদম হ্যাঁ ফুল হয়ে গেছে এই অবস্থা কাবাবটা। আর এটা যে মাখানটা যে এত পরিমাণ বাটার, তাহলে যদি প্রেশার থাকে তাদের জন্য টোটালি অ্যাভয়েড করতে হবে, তাদের জন্য অ্যাভয়েড করতে হবে। কিন্তু কেউ খেলে একবার মুখে দিলে মুখ দিয়ে আর কথা বের হবে না, শুধু খেতেই থাকবে। আপনি বলেন কিছু, কাকে রিকমেন্ড করবে খাওয়ার জন্য?
আয় খাইতে হবে ভাই, তারপরে কথা। আয় খাইতে হবে, দেন কথা। But it's good, it's good. The butter, the flavour of the meat, আপনি যখন মুখে দিবেন, যে বাটারের ফ্লেভার মুখে একদম গলে যাবে মাংসটা। It's good. সারাদিন মিরপুর ঘুরে আসছি ভাই, কোনো খাওয়ানোর জায়গা পাইনি। Now we are having a very good food right now. Thank you.
কাকে thank you দেবেন, আমাকে নাকি খাবার? Thank you.
Thank you হচ্ছে আল্লাহকে, আলহামদুলিল্লাহ। না, thanks to ভাইয়া অলসো ডেফিনেটলি, যেহেতু আমাদের আপকামিং ফুড ব্লগার, সবাই ফলো করবেন এবং please subscribe. Thank you.
Garlic নানটাও একদম সফট। গার্লিক তো ওইরকম দেয় না, অল্প হালকা দিছে, কিন্তু ওই যে এটার সাথে যে বাটারের সাথে এটা মেবি একটা কি সস, এটা কি বলা হয় যে দই টাইপের যে সসটা ছিল এটা হয়তো ইউজ করছে ওনারা, এর জন্য দুটা মিক্সড কম্বিনেশন জমে গেছে, কম্বিনেশন একদম জমে গেছে।
Combination জোস।
ওই চাটনি আছে, চাটনি নিতেছেন না কেন? আমি গ্রিন চাটনি দিয়ে একটু ট্রাই করে দেখি।
Yeah, me too.
এটাও সুন্দর, এটাও মজা। তিন ধরনের চাটনি দিছি, এই যে আরেকটা, এটা কি চাটনি? এই টেস্টটা বুঝতে পারতেছি না কি চাটনি দিয়ে দিল।
Let me, let me, let me, let me.
তেঁতুল, তেঁতুল, আমার মধ্যে তেঁতুল আর সাথে একটু ইয়ে আছে, অয়েলি কিছু দিছে, কালো জিরা আছে, ঝাল টাইপের দিছে।
তেঁতুল চাটনি।
হ্যাঁ, তেঁতুলের সাথে মিক্সড আছে,
It's good, it's good. Mayo, mayo. It's mayo না?
সেম জিনিস, সেমটা এখানে দিয়ে দিছে।
তাই?
হ্যাঁ, সেম জিনিস। হ্যাঁ,
কার্ড
মানে টক দইটা এটার সাথে সুগার কিছু ইউজ করছে এর জন্য।
ব্লেন্ড করে দিছে। But yeah, it's good.
টোটালি ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স।
আমার বউ হচ্ছে এখন ক্যামেরাম্যান, ভাই খাইতে পারতেছে না, আমরা একটু পরে কথা বলি।
আমি এই মুগ মাখানটা এটা ট্রাই করতে চেয়েছিলাম পুরান ঢাকা গিয়ে। তো পুরান ঢাকায় আমার এখান থেকে যাওয়াটা পসিবল হয় নাই, অনেকটা সময় টাইমও পাইনি। তো চিন্তা করলাম যখন আমাদের উত্তরাতেই আছে তাহলে কেন বাহিরে আর যাবো, তো ট্রাই করতে আজকে চলে আসলাম এখানে। আমার তো আর তর্স হয়েছে না। ওকে, এত এটার সাথে মিক্সড করে এটার সাথে এই চাটনিটা দিয়ে, সেই। আর জামাই তো নিয়েই নিছে সব কিছু একসাথে সাজাই নিছে, হলুদের মতন, হলুদের মতন করতেছে নাকি?
তিনটা একসাথে মিক্স করেন, আরো টেস্ট হবে।
তাই? Okay. So this person is recommending to blend this three chutney, হ্যাঁ?
আচ্ছা,
তো তিনটা চাটনি একসাথে করে যদি আপনি ট্রাই করেন, it will have a different flavor. Then why should we wait?
Seriously? okay, Try করেন, ট্রাই করেন।
So first I'm having one bite on here. যদি হচ্ছে পেট খারাপ হয়, who will be responsible? I don't know.
তিনটা চাটনি একসাথে মিক্স। আমিও ট্রাই করবো, দেখি উনি কি বলে আগে। সেই
कुछ बात है,
মানে কিছু একটা ব্লাস্ট হয়েছে এরকম টাইপের না?
something is happening. It's good.
আচ্ছা, আমিও ট্রাই করতেছি তাহলে। আমিও তিনটা চাটনি নেই তাহলে, যে গ্রিন চাটনিটা একটু নিয়ে নিই এই জায়গায়, এই তেঁতুল চাটনিটা একটু নিয়ে নিই, আর ওইটা এটা একটু এই যে ইয়োগার্টটা এটা নিয়ে নিতেছি একটু। তিনটা একসাথে মিক্স, এটা একটু মিক্স করে তো কাবাবটা একটু এটা
আপনি নাও না কেন তুমি? No?
Wow, মাথা নষ্ট, Blast মানে বোম ব্লাস্ট যেরকম করে এরকম হয়েছে।
No. You try.
সেই আমাদের কাবাব শেষ, আমরা নানের জন্য ওয়েট করতেছি, কাবাব লেগে গেছে, নান শেষ। গার্লিক নানটা তো মজা ছিল অনেক, seriously।
And another thing, যদি আপনারা কেউ মুলতানিতে আসেন, you must try this.
Move Makhan,
What is the name?
Move Makhan, Multani move Makhan.
Multani Mub Makhan. It's a very good one. It's a very good one.
Chapli কাবাবটা এসে পড়ছে আবার, এইটা আবার ট্রাই করবো আমরা। কে ভাঙবে, কে ভাঙবে?
Try.
Try সবার আগে।
খাইতে আসছিলাম ভাই, দুই ভাই বোনের জন্য ছবি তোলার যন্ত্রণা খাইতে পারতেছি না। So let's try.
আচ্ছা, চাপলি কাবাব, ও একদম
Too, see, too smoky, see, it's too hot.
ধোয়া উঠতেছে। হুম
মানে এই মাত্রই হচ্ছে বানানো হয়েছে, হ্যাঁ।
হুম
So let's try.
এটা কি হচ্ছে মকটেল ইয়াটা ছিল যে তিনটা সস মিলে একসাথে যে করা,
Right, exactly.
কেমন শুনতে চাই কেমন? তা আমি একটু ট্রাই করি। এই যে সেই এটা
বেশি গরম হয়ে গেছে।
কিমা করা একদম টোটাল, ভিতরে পেঁয়াজ মরিচ একদম ব্লেন্ড করে দেওয়া, আর কাবাবটা টোটালি ঘিয়ে ভাজছে, তো ঘিয়ের একটা ফ্লেভার আসতেছে এখানে, তো জিরার একটা ফ্লেভার পাচ্ছি আমি, হালকা একটা জিরার একটা ফ্লেভার আসতেছে, ধনিয়ার একটা ফ্লেভার আসতেছে নর্মালি, এই যে এটার মধ্যে দেখা যাচ্ছে ধনিয়ার একটা ফ্লেভার, এই যে ধনিয়া পাতা একদম ব্লেন্ড করা ধনিয়া পাতা বা ধনিয়ার গুঁড়ার একটা ফ্লেভার নর্মালি একদম এই যে জুসি, এই তেল বেরোইতেছে, এই যে আমি চাপ দিয়ে তেল বেরোইতেছে এখান থেকে, অনেক গরম তো মুখে নেওয়া যাচ্ছে না, ট্রাই করি, এটা দিয়ে মিক্স করে নিই, জুসি জুসি, মাথা নষ্ট। চাপলি কাবাব ডেকোরেশনটা ওনার উপরে পেঁয়াজ দিয়ে করে দিছে, উপরে কি ধনিয়ার গুঁড়া ছিটাই দিছে না, ধনিয়ার গুঁড়া ছিটাই দিছে ওনারা, আর ডিফারেন্ট একটা ফ্লেভার। আচ্ছা, এরকম কাবাব বা এরকম কিছু ট্রাই করছেন আপনি এর আগে কখনো?
No, never. আমি আসলে honestly speaking, this is the one of the best kebab in Bangladesh. I hope so, because আমরা গরিব মানুষ ভাই, ভালো জায়গায় যেতে পারি নাই।
হুম
So whatever we are having, it's very good one.
আমারও একটা ডিফারেন্ট একটা ফ্লেভার পাচ্ছি আমি, মানে এরকম ট্রাই করা হয়নি কখনো। কি মনে হয়?
It's good.
মানে কি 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 ইনগ্রেডিয়েন্টস অ্যাড হয়েছে, মানে কি কি দিয়ে চাটা হয়েছে, মানে আন্দাজ করেন।
এক্সট্রা একটা জিনিস আছে এটার ভিতরে,
এটাই আমি খুঁজে পাচ্ছি না, এক্সট্রা জিনিসটা কি?
বিস্কিটের গুঁড়া।
না, বিস্কিটের গুঁড়া। আচ্ছা, চা জমে না, তো লাড়া হবে। চিনি,
এই কন্ডেন্স মিল্ক বেশি করে দিছে, বুঝছো?
ওই যে একটা আগে একটা অ্যাড ছিল না যে চায়ের দামে শরবত পেলাম, ওইরকম একটা কথা হয়েছে। আমার চাটা পুরোটাই ওই শরবত হয়ে গেছে এখন চিনি দিয়ে। চায়ের দামে শরবত, কারাক চা, এটা নাকি কি চা? কারাক চা, কড়া, কারাক মানে কড়া। না ভালো, চাটা ভালো। আর একটা জিনিস খেয়াল করছেন কিনা সেটা জানি না, আপনি একটু বলেন যে কি জিনিসটা আমরা এতক্ষণ রিয়েলাইজ করতে পারব।
সারা বেলা ভালোই ছিল। হ্যাঁ, সো আমরা হচ্ছে এত বড় একটা কাপ দেখে খুশি হয়ে গিয়েছি, মাল্লা এত চা কি করে খাবো। সো আফটার অল 10 থেকে 12টা চুমুক দেওয়ার পরে দেখতে পারলাম, লাস্ট চুমুকটা দিয়ে দেখাই, এটার কোয়ান্টিটির 40% হচ্ছে তার তলানিতেই নাই।
এটা খালিটা দেখাও,
মানে আপনি এই কাপের এতটুকু পর্যন্ত আপনি চা পাচ্ছেন না, আপনি চা পাচ্ছেন এতটুকু, and rest of the amount complimentary discount.
এতটুকু।
<laughs> So না, but the taste is good, but তারা চোরামি করতেছে, they are having চোরামি on this. Thank you.
না, এই জিনিসটা খুবই খারাপ লাগলো আমার। কাপটা অন্তত যে কাপটা পুরোপুরি দিলে ওনাদের এতটুকু প্রায় নাই, চায় এতটুকু নাই, মানে এতটুকু ফাঁপা এরকম। চায়ের কাপটা উপর দিয়ে মানে এরকম আর নিচ দিয়ে এরকম হয়ে গেছে, এরকম এদিক শেষ। মানে এই জিনিসটা খুবই খারাপ লাগলো আমাদের কাছে। খাবার দাবার শেষে আমাদের রিভিউ দেওয়ার জন্য একটা কাগজ ধরাই দিছে, তো আমরা এখানে রিভিউ দিলাম। এইটা হলো আমাদের রিভিউ আমাদের তরফ থেকে। আর এখানে রেটিং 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 রিভিউটা একটু মুখে বলে দেন।
রেটিং দাও।
So we give the review, the food is good, but they are cha chor.
Excellent. 4,
4 4, হ্যাঁ।
4, 3,
রিভিউ দিচ্ছি,
3, 4.
রিভিউ এটা তারিখটা দিয়ে দেন, এখানে তারিখটা লিখে দিলেন।
It's okay.
এটা আমাদের রিভিউ।